সিংহ রাশির জাতক জাতিকাদের মধ্যে আত্মবিশ্বাস ও আত্মসম্মানবোধ বেশি দেখা যায়। এই রাশির জাতক জাতিকারা যাই পরিকল্পনা করেন না কেন তারা তা স্থিতিশীলভাবে সম্পন্ন করতে চান। এই রাশির লোকেরা বুদ্ধিমান, সহানুভূতিশীল, পুরনো রক্ষণশীল ধারণার অনুসারী, আশাবাদী, পরোপকারী, দয়ালু, দূরদৃষ্টি সম্পন্ন হয়ে থাকে। হ্যাঁ বন্ধুরা, আজকের ভিডিওতে আমরা জানতে চলেছি 2025 সাল সিংহ রাশির জাতক জাতিকাদের কেমন কাটবে। কথা না বাড়িয়ে চলুন সেই বিষয়ে বিস্তারিতভাবে জেনে নেওয়া যাক। নমস্কার বন্ধুরা, স্বাগত জানাই নতুন আরেকটি ভিডিওতে। তার আগে আপনি যদি আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং সর্বপ্রথম আমাদের ভিডিওগুলো পেতে পাশে থাকা বেল আইকনটি ক্লিক করুন। কেমন যাবে 2025 সাল সিংহ রাশির জাতক জাতিকাদের জন্য? বৈদিক জ্যোতিষশাস্ত্র অনুসারে 2025 সাল সিংহ রাশি জাতকদের জন্য অনেক সুযোগ নিয়ে আসছে। সিংহ রাশির জাতকদের 2025 সালে সূর্যের উপাসনা করা উচিত। সূর্যের কৃপায় আপনার সমস্ত সমস্যার অবসান হবে এবং আপনি অনেক সম্মান পাবেন। প্রতিটি সমস্যা সত্ত্বেও অর্থনৈতিক দিকটিও শক্তিশালী থাকবে এবং সমৃদ্ধি বৃদ্ধি পাবে। প্রেম ও সম্পর্ক, রাহু ও কেতুর প্রভাবে মে মাস পর্যন্ত পরিবারে ঝগড়া হতে পারে, তবে গুরুজনদের পরামর্শ এবং আপনার বুদ্ধিমত্তায় এই সময় বেশি দিন স্থায়ী হবে না। ঘরোয়া জীবন সম্পর্কে কথা বলি, তবে সবকিছু এখানে আপনার আচরণের উপর নির্ভর করবে। সম্পর্ক টিকিয়ে রাখতে ভূমিকা রাখবেন আপনি। কেরিয়ার ও আর্থিক অবস্থা, মার্চ 2025 পর্যন্ত পদোন্নতির সুযোগ রয়েছে, তবে এরপরে সমস্যা বাড়তে পারে। কাজে মনোযোগী থাকুন এবং অযথা কাজে সময় নষ্ট করবেন না। 2025 সালের চাকরিতে আপনার পরিস্থিতি স্বাভাবিক হবে এবং স্থিতিশীলতা থাকবে। স্বাস্থ্য, 2025 সালকে স্বাস্থ্যের দিক থেকে ভালো বলা যাবে না। মার্চের শেষের দিকে আপনি শনির প্রভাবে অলস থাকবেন, জয়েন্টে ব্যথা হতে পারে। স্বাস্থ্যের দিকে বিশেষ নজর দিন। ভালো মাস জানুয়ারি ও ফেব্রুয়ারি, আয় বাড়বে। সমস্যার মাস মার্চ, শরীর খারাপ হতে পারে। সো বন্ধুরা, এই ছিল আমাদের আজকের ভিডিও। আমাদের ভিডিওটি ভালো লাগলে ভিডিওতে একটি লাইক দিবেন আর কমেন্টে জানাবেন আপনার কোন রাশি। আবার ফিরে আসবো নতুন কোনো তথ্য নিয়ে নতুন কোনো ভিডিওতে। সেই পর্যন্ত সুস্থ থাকুন ও সুন্দর থাকুন। ঈশ্বর আপনার মঙ্গল করুক। ধন্যবাদ।